মহারাষ্ট্রের মুম্বাইতে কর্মরত অবস্থায় স্ট্রোকে মৃত্যু হওয়া কৈলাসহরের দুর্গাপুর গ্রামের বাসিন্দা প্রয়াত যাদব সূত্রধরের কফিনবন্দি মরদেহ শনিবার রাত আনুমানিক 10টার সময় অবশেষে ফিরল তার বাড়িতে। 40 বছর বয়সী যাদব সূত্রধর পেশায় গাড়ি চালক ছিলেন এবং মুম্বাইয়ের একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। গত 2রা সেপ্টেম্বর হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে মুম্বাইয়ের doctor RN copper municipal general হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হতদরিদ্র পরিবারের সদস্যরা মৃত্যুর পর ভেঙে পড়েন। মরদেহ ফেরত আনার সামর্থ্য না থাকায় তারা কৈলাসহরের কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহার কাছে আবেদন করেন। বিধায়ক এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলে মুখ্যমন্ত্রী তৎপর হয়ে উদ্যোগ নেন মরদেহ ফিরিয়ে আনার জন্য। অবশেষে বিমানে আগরতলায় আনার পর সড়কপথে শনিবার রাতেই দুর্গাপুরে পৌঁছায় যাদব সূত্রধরের মরদেহ। মরদেহ আসার পর কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। সেই সময় উপস্থিত ছিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। সংবাদ মাধ্যমকে তিনি জানান, পরিবারের জন্য এটা একটা কঠিন সময়। মুখ্যমন্ত্রীর সাহায্যে মরদেহ ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। তিনি মৃতের পরিবারকে সমবেদনা জানান।
মরদেহ কিছুক্ষণ আগে বাড়িতে ফিরলো, কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক এবং তাদের পরিবারের হৃদয় বিদারক যে দৃশ্যটা দেখলাম, সত্যি দুঃখজনক এবং অনেক লড়াই করে মরদেহ এখানে এসেছে। সরকারও সাহায্য করেছে, মুখ্যমন্ত্রীও, এবং তার আত্মার সদ্গতি কামনা করি। ছোট ছোট বাচ্চা দুইটা এবং তার স্ত্রী রয়েছে, তাদের প্রতি সকলের সহানুভূতি প্রদর্শন করা দরকার, এতটুকু আমি বলব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.